হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি চলেছি কলকাতার মিন্টো পার্ক ইস্কন মন্দিরে। খুবই টানে আমাকে ওখানে যাওয়ার জন্য। অনেক দিন ধরে যাব ভাবছি, কিন্তু যেতে পারছি না, কিন্তু সঙ্গী পাচ্ছিলাম না। তো আমি পেয়ে গেছি আমার এই মাতাজিকে। আজকে ওকে বলেছি, আমরা বাস স্টপে অপেক্ষা করছিলাম দুজনে, তো বাস পেয়ে গেছি, উঠেও গেছি। অনেকটা রাস্তা গল্প করতে করতে, ভগবানের কথা বলতে বলতে নিশ্চয়ই পৌঁছে যাব। তো দুজনে মিলে যাচ্ছি, তো অনেক কিছু মনে হচ্ছে। তো এসে গেছি আমরা ইস্কন মন্দিরে। এটা মিন্টো পার্কে। মন্দিরটা খুব বড় নয়, কিন্তু প্রচুর ভক্ত এখানে আসে। আমরা যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম তখন শুনতে পাচ্ছিলাম যে তুলসী আরতি আরম্ভ হয়ে গেছে। তো তোমরা সকলে দেখতে থাকো, তুলসী আরতি শোনো। আর এই দিকে দেখো সব মাতাজিরা বসে বসে সমস্ত রকমের অনেক রকমের ফুল নিয়ে ভগবানের জন্য মালা গাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য। তো চলো আমরা তুলসী আরতি শুনি।
জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ কি জয়, গৌর মহাপ্রভু নটরাজ কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন কি, বৃন্দাদেব ভক্তি তুলসী মহারানী কি, জগৎ কৃষ্ণ প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে।
জয় জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব শ্রী মহাপ্রভু।
তুলসী আরতি শেষ হয়ে গিয়েছে। এখন তোমরা দেখো এই মন্দিরে রাধা মাধব এবং গৌরাঙ্গ মহাপ্রভু আছেন। আমরা বলি গৌরাঙ্গ রাধেশ্যাম, তো উনি আছেন। আর এদিকে রয়েছেন, আর একবার দর্শন করে নাও তোমরা, যারা যারা এখনও মিন্টো পার্কে আসতে পারোনি তাদের জন্য বিশেষ করে, আর যারা আসো তারা তো জানোই। আর আরেকদিকে আছেন জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানী, এবং দুদিকে দুজন প্রভু আরতি করবেন।
গৌর আরতি চলছে, ধূপ দিয়ে আরতি হচ্ছে, পরপর ধূপ দীপ সব সাজানো রয়েছে, তারপরে রুমাল রয়েছে, জলশঙ্খ রয়েছে, ময়ূরের পাখা রয়েছে এবং চামর রয়েছে, পরপর হবে, তোমরা দেখতে থাকো। প্রভু আরতি করছেন এবং একজন একটা যেরকমটা মায়াপুরে হয় গৌরাঙ্গ মহাপ্রভুর আরতি হয়, একই মানে গানের সঙ্গে গৌরাঙ্গ মহাপ্রভুর আরতি হয়, আবার এদিকে রাধা মাধবের হয়, ওদিকে জগন্নাথ দেব বলদেব যে মন্দির আছে রাধা কৃষ্ণের। তো আরতি শেষ হয়ে গেছে, এখন নৃসিংহদেবের স্তব হচ্ছে। তো আমরা একটু বসে পড়েছি, সবাইকে বসতে বলা হয়েছে। আর সবাই ভগবানের সুন্দর যে শৃঙ্গার করা হয়েছে সেটার দিকে সবাই তাকিয়ে রয়েছি। খুব ভালো লাগছে, বাড়ির কথা মনে নেই একদম। মন্দিরে এলে সবসময় ভগবানের কথাই মনে করা উচিত, পেছনের দিকে কিছু দেখা উচিত নয়। তো ভগবান মঙ্গলময়, নিশ্চয়ই তিনি মঙ্গল করবেন, তাই ওইদিকে অন্য কথা ভাবার দরকার নেই। আরতি শেষ হয়ে গেছে, একটু ওখানে বসে পড়েছি, সমস্ত ভক্ত ওখানে বসে আছে এবং একটু পুজোও আমি দিয়েছি মার জন্যে। এরপর আমি চলে এসেছি প্রসাদ পেতে এখানে। তো আমার এই মাতাজি আর আমি পাতা করে সমস্ত প্রসাদ, বলবো না মহাপ্রসাদ নিয়ে আমরা বসে পড়েছি। ছিল অন্ন, ছিল খিচুড়ি, ছিল পোলাও ছিল, আর ছিল কিদুরি আলু ভাজা ছিল, আর কাবলি ছোলা দিয়ে পনিরের তরকারি ছিল। তো যাই হোক, আমরা বসে পড়েছি, প্রসাদ পাবো। প্রসাদ মানেই অমৃত। তো যতক্ষণে না প্রসাদ পাই শান্তি হয় না। আমরা গেলে কোথাও প্রসাদটা পেয়েই তবে বাড়ি আসি। তো যা প্রসাদ পাওয়া হয়ে গেছে, এবার আমি নিচে এসে একটু মন্দিরের ভিতরে ঢুকলাম। ওখানে নিচে যে দোকানগুলো আছে ওখান থেকে আমি একটা অনেকগুলো জিনিস কিনলাম, তো সেগুলো তোমাদেরকে পরে পরে দেখাবো। আর এবার আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি, পরে রাস্তায় আসছি। এইটা একটা কেকের দোকান, খুব সুন্দর। আমার ভিডিওটা আজ এই পর্যন্ত, ভালো থেকো, রাধে রাধে।